হাই ফ্রেন্ডস, কেমন আছো? আমি তো ভালো আছি। তো আমি আরেকটা video নিয়ে এসে পড়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আজকে হচ্ছে সানডে, এটা হচ্ছে সানডের ব্লগ। তো সানডে মানেই তো স্পেশাল কিছু আনতে হয়। তো গুনগুনকে ড্রয়িংয়ে দিয়ে এসেছি, এসে দেখি গুনগুনের পাপা সকালবেলায় বাজার করে নিয়ে এসেছে, chicken leg piece এনেছে। তো এখানে আমি সব কেটে টেটে রেডি করে নিয়েছি, কী কী দেবো, কি রসুন, আদা কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে আলু, পেঁয়াজ সব কেটে রেডি করে নিয়েছি। তো এখন হচ্ছে রান্না করব। তো গুনগুন তো ড্রয়িং করতে গেছে, আবার রান্না করে গুনগুনকে আনতে হবে। তো তাড়াতাড়ি এখন রান্নাটা সেরে নেব আর কি। তো এখন মশলাগুলি আমি পেস্ট করে নেব। তো ভাবছি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিই কীভাবে রান্না করছি। তাহলে দেখো আমি সব কিছু এখানে পেস্ট করে নেব, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ। পেঁয়াজটা একটু কম দেবো, টমেটো যেহেতু দিয়েছি, টমেটো দিলে পেঁয়াজটা কমই দিই, পেস্টে বেশি দিতে হয় না। টমেটোর কালারটা খুব সুন্দর আসে। তো সব কিছু পেস্ট করে নেব। এখানে লেগ পিসগুলি লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আর কড়াইতে তেল দিয়েছি, তেলটা একটু বেশি দিয়েছি। এখন লেগ পিসগুলি ভালো করে ভেজে নেব। আর এখানে দেখো এলাচ আর দারচিনি দিয়ে রেখেছি, এগুলি গুঁড়ো করে নেব আর কি, পেস্ট করে নেব। আগে আমি গুঁড়ো করে রেখে দিই, কিন্তু শেষ হয়ে গেছে, তো তার জন্য গরম হওয়ার জন্য এভাবে রেখে দিয়েছি। তোমরা কি এভাবে রাখো? তারপর এটা আমি যখন গরম হবে পেস্ট করে নেব আর কি, তো ডিপি করে রেখে দেবো। আর এখানে আমি লেগ পিসগুলি ভালো করে ভেজে নিচ্ছি দেখো। আর একদিক দিয়ে বসিয়ে দিয়েছি, দুধ বসিয়েছি, এখানে দই বসাবো, তো দুধটাও জাল দিয়ে নিচ্ছি দই বসানোর জন্য। আর এখন দেখো এলাচগুলি যে রেখেছি এগুলি গরম হয়ে গেছে, এখন এগুলি পেস্ট করে নেব, মাংসতে দেব, আর বাকি যেগুলি থাকবে রেখে দেবো ডিবিতে। তো এলাচটা একটু কমই ছিল, দেখো কি সুন্দর গুঁড়ো হয়েছে। এই মাসে এলাচ আর দারচিনি আনা হয়নি, এগুলি আগের মাসে ছিল, তো যেগুলি ছিল পেস্ট করে নিয়েছি। এখানে চিকেনও ভাজা হয়ে গেছে, এখন লবণ হলুদ দিয়ে আলুগুলিও ভালো করে ভেজে নেব। তো ভেজে এখন পেঁয়াজ কুচিগুলি দেব, পেঁয়াজ কুচি দিয়ে তারপরে মশলাটা যে পেস্ট করেছি এটা দিয়ে দেব একসঙ্গে। এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, এই জায়গাটা video করতে ভুলে গেছি। তো মশলাগুলি ভালো করে কষিয়ে নেব, কষিয়ে নিচ্ছি আর কি। আর এখানে দুধটাও হয়ে গেছে, এখন দুধটা গ্যাসটা বন্ধ করে দেবো। আর এখানে দেখো chicken leg পিসগুলি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব, ভালো করে লাল লাল করে ঢাকা দিয়ে কষিয়ে নেব আর কি। লবণও দিয়ে দিয়েছি।
তো এখন ঢাকা দিয়ে দেবো, ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন জল দিয়ে দেবো। তো এখানে আবার পেঁয়াজ দিয়েছি, গোটা পেঁয়াজ আর রসুন, গুনগুনের পাপা খেতে ভালো পায় তার জন্য দিলাম। তার ফাঁকে আমি একটু video করে নিলাম, তোমাদের সঙ্গে একটু video করছি আর কি মজা করে। তো এখন এগুলি ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, মোবাইলে ভালো করে বোঝা যায় না, কিন্তু অরিজিনাল খুব সুন্দর কালার, একদম লাল লাল কালার। টমেটো দিলে কালারটা খুব সুন্দর আসে। দেখো আমার chicken রেডি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব টেস্টি হয়েছে। তোমরা কি এইভাবে রান্না করো? আমার রান্নাটা যদি ভালো লাগে তোমরা ট্রাই করতে পারো। আর দেখো ওই দিন কি রান্না করেছি, ডাল শুকনা, কাঁকরোল ভাজা, তারপরে মসুর ডাল, তারপর হচ্ছে মাছের ঝোল। তো তোমাদের সানডেটা কীভাবে কাটাও আমার সঙ্গে জানাবে। এখন হচ্ছে আমরা খেতে বসে গেছি। তো প্রথমে video করতে ভুলে গেছি, তারপরে একটু video করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো গুনগুনকেও নিয়ে এসে পড়েছে তার মধ্যে, বারোটার সময় ওর ছুটি হয়ে যায়। তারপরে আমরা ওকে এনে স্নান করে ভাত খাইয়েছি। এখন আমরা সবাই খেতে বলেছি বসেছি। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।